সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের পক্ষ থেকে মণ্ডলগ্রাম হাই স্কুলে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। আসন্ন লোকসভা নির্বাচন, তাই ভোট সংক্রান্ত বিভিন্ন সচেতনতামূলক বিষয় তুলে ধরা হয় এলাকার সাধারণ মানুষের মধ্যে। পাশাপাশি বিষ মদ বা চোলাই মদের বিষয়েও সচেতনতার বার্তা দেওয়া হয় এলাকার মানুষকে। এই চোলাই মদ পান করলে কি কি ক্ষতি হতে পারে বা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে সে বিষয়ে সচেতন করেন উপস্থিত আধিকারিকবৃন্দ।
এই যে বিষ মদ, যেটাকে আমরা বিষ মদটা কেন বলছি চোলাই মদটাকে, যেহেতু এটা একটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা হয়, এর কোনো প্যারামিটার বা এর কোনো এক্সপার্ট দিয়ে তৈরি করা হয় না, এটা হোমমেড চোলাই বলা হয় আমাদের। এই লিকারে ইথাইল ইথাইল অ্যালকোহলের পরিমাণ কতটা হচ্ছে সেটা কিন্তু টেস্ট হয় না। মিথাইল ইথাইল কতটা পরিমাণের মানুষের শরীরে যাচ্ছে সেটা কিন্তু উইদাউট টেস্ট করেই চলে যাচ্ছে ভেতরে। যার জন্য যারা নিয়মিত চোলাই পান করেন তারা কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে ঘনিয়ে পড়েন। যাই হোক, আমি এই চোলাই যে যারা তৈরি করছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলছি। চোলাই বঙ্গীয় আবগারি আইনের চোলাই মদ প্রস্তুত করা অর্থাৎ তৈরি করা, নিজ হেফাজতে রাখা, বহন করা, বিক্রি করা বা এইসবগুলো করতে সাহায্য করা প্রত্যেকটাই শাস্তিযোগ্য অপরাধ।
পাশাপাশি এদিনে এই ভোটাধিকার সম্পর্কিত একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যাতে এলাকার মানুষকে সচেতন করা যায়, সেই জন্যই এই প্রতিযোগিতার আয়োজন বলে জানিয়েছেন বিশিষ্ট আধিকারিকবৃন্দ। এদিনে উপস্থিত ছিলেন জেলার আধিকারিক রতন রায়, মেমারি দু নম্বর ব্লকের B D O Bishakha Bhattacharya, joint B D O Sabyasachi Das, L E O M E E Nandini Mukherjee, আবগারি দপ্তরের পক্ষ থেকে মোজাম্মেল হক সহ অন্যান্যরা।
আমাদের এখানে একটা সুইপের প্রোগ্রাম হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেটা আমাদের এই যে সিস্টেমেটিক ভোটার্স যে এডুকেশন অ্যান্ড ইলেকটোরাল প্র্যাকটিসেস, সেইটার ব্যাপারে আজকে প্রোগ্রাম। এবং সেক্ষেত্রে আমাদের এখানে মণ্ডলগ্রাম হাই স্কুলে আমরা প্রোগ্রামটা করছি এবং এলাকার যারা স্টুডেন্ট রয়েছে, তাদের গার্জেন যারা, তাদের নিয়ে আমরা একটা সেন্সিটাইজেশনের প্রোগ্রাম করলাম। এবং যেহেতু এখানটা একটা এক্সপেন্ডিচার পকেট হিসেবে চিহ্নিত হয়েছে ইলেকশনের আগে, তা সেই জন্য আমরা এখানে প্রোগ্রামটা করছি। এবং এখানে আমরা ইলেকশনের বিভিন্ন জিনিস, বিভিন্ন যে নিয়মকানুন সেগুলো যেরকম জানাচ্ছি, তার সঙ্গে সঙ্গে এখানে আমরা আমাদের একটা সবাই আমরা জানি যে এখানে দেশি মদ কিছু ক্ষেত্রে তৈরি হয় এবং তার পাশাপাশি চোলাই এখানে সাপ্লাই হয়, তার বিরুদ্ধে যাতে একটা জনমত গড়ে ওঠে সেই জন্য আমরা বিভিন্ন স্টুডেন্ট যারা রয়েছে তাদের গার্জিয়ানদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করলাম।
আর কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
কিন্তু মূলত আমরা দুটো বিষয় আলোচনা করলাম। আমরা জানি যেটা মানে দেশি মদটা যখন চোলাই মদ হয়ে যায় এবং সেটা যে মানুষের এবং সেক্ষেত্রে সেটা যে ফ্যাটাল, সেইটা আমরা আলোচনা করলাম যে যদি সেটা কোনো কারণে মিথানল ফর্মেশন হয় সেক্ষেত্রে সেটা অবশ্যই শরীরের পক্ষে খুবই মানে ডেঞ্জারাস, সেইটা এখানে আলোচনা হলো। এবং যাতে সেক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে তাদের মায়েদের নিয়ে আমরা প্রোগ্রাম করলাম, যাতে ঘরে ঘরে জনসচেতনতা বাড়ে সেইটা আমরা এখানে প্রচার করলাম। এর পাশাপাশি আমাদের যে আগামী দিনে ভোট রয়েছে সেখানে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেখানে নোটা বা সেখানে আমাদের যে বিভিন্ন রকম যে ফর্ম ফিল আপ করা হয় নাম তোলার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে ভোটের যে সময়সীমা, এই লোকসভা ভোটে কী ফেসিলিটি দেওয়া হচ্ছে সিনিয়র সিটিজেনদের বা যারা প্রতিবন্ধী তাদেরকে, সেগুলো আমরা আলোচনা করলাম এবং একটা কুইজ প্রোগ্রাম আমরা এখানে করলাম, তার মাধ্যমে তাদেরকে সেন্সিটাইজ করা হলো।
আজকে আমাদের এখানে মূলত দুটো দিক থেকে বিচার করা হয়েছিল, যে যেহেতু সামনে ইলেকশন এবং তার যে সচেতনতা, আর আরেকটা আমাদের এখানে এই এলাকাকে একটা এক্সপেন্ডিচার জোন হিসাবে ধরা হয়েছে। তো সেটা মূলত কারণ হলো চোলাই মদ বা সেটা তৈরির যে প্রক্রিয়া, মানুষের গুণমান অনেকের জানা থাকে না, তো সেই সমস্ত গুণমান নিয়ে এবং কাজটা যাতে মানুষ যেটা করছে সেটা যাতে মানুষের ক্ষতি না করে এবং সেটা যাতে ভালোভাবে সঠিক জায়গাতে এবং উপযুক্তভাবে সেটা ব্যবহার হয়, সেই জন্য সেই সচেতনতা আমাদের সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন এবং আবগারি দপ্তর এবং ইলেকশন কমিশনের সবাই মিলে এই প্রোগ্রামটা করা হয়েছে। মানুষকে সচেতন করা হয়েছে সব দিক থেকে, ভোটের বাজারে যাতে এইসব জিনিস খারাপভাবে ব্যবহার না হয় এবং তাতে মানুষের যাতে ক্ষতি না হয়, সে সব দিক বিচার করে আজকের এই জনসচেতন প্রোগ্রামটা করা হয়েছে।
সাধারণ মানুষের কীরকম আশা দেখলেন সারা?
মানুষকে বোঝানো হয়েছে, এবার তারা যতটা এখানে আমরা বোঝাতে পারি, কিন্তু মানুষ যতক্ষণ না সেটাকে ভালোভাবে গ্রহণ করছে ততক্ষণ আমাদের চেষ্টা করে যেতে হবে। আমরা আবার ফলো আপ করবো, যদি দেখি যে আমাদের এই প্রোগ্রামে তারা ভালো সাড়া দিচ্ছেন তো অবশ্যই সেটা ভালো, আর যদি দেখা যায় যে না, ফিডব্যাক আমরা ভালো পাইনি, আমরা ভবিষ্যতে আবার প্রোগ্রাম করতে যাব।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁটাপালের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।